আপনি কি কখনো ভেবে দেখেছেন আমরা সকাল থেকে শুরু করে রাত্রে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত নিজের কেরিয়ার, টাকার জন্য কত দৌড়াদৌড়ি করি? কখনো দৌড়াদৌড়ি করি একটা ভালো রিলেশনের জন্য, আবার কখনো ফ্যামিলির জন্য। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আমরা এত দৌড়াদৌড়ির পরেও শান্তি খুঁজে পাই না? গৌতম বুদ্ধ বলেছেন, মনকে জয় করতে পারলে সমগ্র বিশ্ব তোমার হবে। আজকের এই ভিডিওতে আমরা শুনব গৌতম বুদ্ধের কিছু এমন উপদেশ যা আপনার জীবনকে পাল্টে দিতে পারে। উপদেশ নাম্বার 1, রাগ আগুনের মতো। বুদ্ধ বলেছেন, রাগ করলে তুমি অন্যকে নয়, নিজেকেই পুড়িয়ে ফেলো। রাগ আমাদের মনকে অন্ধ করে দেয়। যখন তুমি রাগ অনুভব করো তখন নিজেকে একটু থামাও, গভীরভাবে শ্বাস নাও। বুদ্ধের ভাষায় রাগ নিভিয়ে দাও ধৈর্যের জলে। উপদেশ নাম্বার 2, লোভ হলো দুঃখের মূল। বুদ্ধ বলেছেন, যে মানুষ সন্তুষ্ট হতে জানে সে আসলেই ধনী। আমরা যত বেশি চাই ততই অসুখী হয়ে পড়ি। তুমি যদি ছোট ছোট জিনিসেও আনন্দ খুঁজে নিতে শেখো, সূর্যোদয়, শিশির বিন্দু, বৃষ্টি, সূর্যাস্ত, তবে সুখ তোমার কাছেই থাকবে। উপদেশ নাম্বার 3, অহংকার পরিত্যাগ করো। বুদ্ধ বলেছেন, আমি নামক চিন্তাই সমস্ত বিভ্রান্তির মূল। যতক্ষণ না তুমি নিজের আমিকে ছোট করতে পারছো ততক্ষণ সত্যিকারের শান্তি পাবে না। নম্রতা কোনো দুর্বলতা নয়, এটি আত্মার শান্তি। উপদেশ নাম্বার 4, বর্তমানে বাঁচো। বুদ্ধ বলেছেন, অতীত চলে গেছে, ভবিষ্যৎ এখনো আসেনি, এখনই তোমার একমাত্র সময়। যে মানুষ বর্তমান মুহূর্তে মনোযোগ দেয় সেই সত্যিকারের মুক্ত। ধ্যান করো, শ্বাসের প্রতি মন দাও, এখানেই শান্তি। গৌতম বুদ্ধের এই উপদেশগুলো শুধু ধর্মকর্ম নয়, জীবনযাপনের পথ। যদি তুমি এগুলো হৃদয়ে গ্রহণ করো, তোমার মন হবে প্রশান্ত, জীবন হবে সুন্দর।